খেলা কিন্তু চলছে দুর্দান্ত গতিতে। এই মুহূর্তে আমি আছি কলমা লক্ষ্মীকান্ত হাই স্কুল মাঠে, জাগ্রত ভরাগড় ক্লাবের পক্ষ থেকে।
চলবে অবশ্যই, মাঠে না নামি। এই যে কোনো এই যে কোনো আপনার আমি ওই যে যারা আছে আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই যে হিমন মামা আপনার জীবন এগুলো একটু ক্লিয়ার করে দেয়।
এদিকে দর্শক দর্শকদের ভিড়, চারপাশে কিন্তু মাঠে মাঠে দর্শকের ভিড়।
দয়া করে মাঠের বাড়ি চলে যান।
খেলা কিন্তু আবার শুরু হয়ে গেল।
ওইখান থেকে আক্রমণে আবার দক্ষিণ কলমা আলমগীর
ও একটুর জন্য
দুই একে এগিয়ে গেছেন দক্ষিণ কলমা সুপারস্টার দুই, নম্বর হিউম্যান ক্লাব এক। আবার থ্রুইং
আপনারা দেখতে পেয়েছেন, এর আগে কিন্তু আমাদের দক্ষিণ কলমা একটা দল জিতেছে, এগিয়ে আছে।
উদ্দেশ্য আলামিন, এখান থেকে মুক্তার লম্বা কিক, উদ্দেশ্য সুমন, আক্রমণে নম্বর হিউম্যান থ্রুইং
মাঠেতে বাইরো, মাঠেতে বাইরো, তুমি মাঠেতে বাইরো, মাঠেতে বাইরো, মাঠেতে বাইরো।
লম্বা থ্রো মারার জন্য প্রস্তুত, লম্বা থ্রো মারার নাম্বার দুই,
মাঠে কিন্তু কুকুর ঢুকে গেছে।
এই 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 তো কাকা, একটু পিছে যা, পিছে ওর ডাক্তার ডাক্তার ওরা একটু পিছে।
আবার লম্বা থ্রো রিয়াদের, ওখানে রাব্বির হেড, আবার সে দলের ক্যাপ্টেন
জমজমাট।
এখানে গোলকি প্রস্তুত,
আমাদের কলমার গোলকি কিন্তু খুবই ভালো দেখতে পেয়েছি।
এখানে মুক্তারের
আপন কিন্তু ভালো গোল দিচ্ছে, গোলকি
দক্ষিণ সুপার স্টার থ্রোয়িং,
খুব ভালোভাবে গোলকি ফেরাচ্ছে। পাঁচটা বিশ বাজে,
থ্রোয়িং মারার জন্য প্রস্তুত নাম্বার নাইন দলের ক্যাপ্টেন রোবেল, লম্বা থ্রো, এখানে প্রস্তুত
কত পর্যন্ত খেলা হয়? পাঁচ সাড়ে পাঁচটা না?
সাড়ে পাঁচটা, অতিরিক্ত সময় দিব আরো কিছু।
রাব্বি, থ্রোয়িং, আবার সে রাত মাইনাস, গোলকি প্রস্তুত, লম্বা বলই, আবার ডিফেন্ডার হামজা, এখান থেকে সজীব নাম্বার ফাইভ, লম্বা কিক, উদ্দেশ্য সে বাইক রাত, আবার আলমগীর উদ্দেশ্যে বল,
সোহাগ মামার বন্ধু।
হ হ
গোল কিক নবরা হিউম্যানের পক্ষে, দুই এক এগিয়ে গেছেন দক্ষিণ কলমা সুপারস্টার।
খেলা চলছে চলছে, দেখা যাক। এখন পর্যন্ত আমাদের দক্ষিণ কলমা এগিয়ে আছে।
দক্ষিণ কলমা সুপারস্টার দুই, নবরা হিউম্যান ক্লাব এক।
তো আজকে খেলা চলছে দক্ষিণ কলমা সুপারস্টার এবং
গুরুত্বপূর্ণ ম্যাচ হয়েছেন ফাঁসির একাদশ
নপাড়া হিউম্যান ক্লাব।
এখানে মুক্তারের শট, আবার গোলকি প্রস্তুত সেই আপন,
ও গোলকি কিন্তু করা, আপনার জন্য একটা সবাই করতালি দিচ্ছে।
লম্বা বলই, উদ্দেশ্যে সেই রাত, আবার রাতের পায়ে বল, এখান থেকে আবার রাতের পায়ে বল, গোল কিক, আবার হলুদ কার্ড রাহাত।
আবারও কিন্তু হলুদ কার্ড পেল। উক্ত খেলায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। হ্যান্ডবল।
আসলে যারা রিপ্লেস প্লেয়ার, আমি মনে করি রিপ্লেস প্লেয়ার মাঠের বাইরে চলে যায় ভালো, যে দুজনের হোক রিপ্লেস প্লেয়ার দক্ষিণ কলমা, আমি বলবো কমিটি থেকে মাঠের বাইরে যেতে। আবারও উদ্দেশ্য সেই রাত, রাত বল কর্নার, দক্ষিণ কলমা কিংসের কর্নার, দক্ষিণ সুপারস্টার কর্নার মাঝে প্রস্তুত সেই নাম্বার টেন আলমগীর, লম্বা কিক, ডাইরেক্ট দর্শক গোল, কিন্তু না, দুর্দান্ত সেভ গোল কি, আবার গোলের ক্যাপ্টেন রাজীবের পায়ে বল।